আপনি মানে কোন কোন জায়গায় কাজ করলে বেশি তলব মারতে পারবেন এবং আপনার যে সৌদি আরবে যে গ্যারামা হয়, মানে ক্যামেরা ইশারা বা ইশারা ওভারটেক করলে ক্যামেরা ইশারা খেলে আপনি জরিমানা দিতে হবে 3000 রিয়াল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আপনাদের সাথে আজকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। যারা ফুড ডেলিভারি কাজ করতেছেন বা করবেন চিন্তা করতেছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে এই ভিডিওটা। এই ভিডিওটার মাধ্যমে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে আপনি মানে কোন কোন জায়গায় কাজ করলে বেশি তলব মারতে পারবেন এবং আপনার যে সৌদি আরবে যে গ্যারামা হয়, মানে ক্যামেরা ইশারা বা ইশারা ওভারটেক করলে ক্যামেরা ইশারা খেলে আপনি জরিমানা দিতে হবে 3000 রিয়াল। তো আপনি কিভাবে ইশারাগুলা মেনটেন করবেন ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। এবং কি এই যে আমি এখন অবস্থান করতেছি কিন্তু হাঙ্গার স্টেশনের একটা মার্কেট, এটা এই যে কুইক মার্কেট, আপনারা দেখেন এটা হাঙ্গার স্টেশনেরই এই মার্কেটটা। এই মার্কেটের তলবগুলো আপনার সর্বোচ্চ 4 কিলোমিটার, 5 কিলোমিটার, 6 কিলোমিটারের মধ্যে হয়। আপনি যেখানেই কাজ করেন, আপনি কুইক মার্কেটের আশেপাশে যদি কাজ করেন বা কুইক মার্কেটে যদি কাজ করেন তাহলে আপনি অল্প সময়ের মধ্যে বেশি তলব মারতে পারবেন, সেটা হচ্ছে বড় কথা। আপনি এখানে অসংখ্য বাইকার দেখতে পাচ্ছেন, দেখছেন, কারণ হচ্ছে এটা ঘন্টার পর ঘন্টা এখানে অপেক্ষা করে। বড় তলব আপনি একটা মারবেন 15-20 কিলোমিটার, কিন্তু এই 15-20 কিলোমিটার মারতে মারতে এখানে ছোট মানে যে ছোট ছোট তলবগুলো হবে এক ঘন্টার মধ্যে আপনি 2-3টা মেরে ফেলতে পারবেন কুইক মার্কেটে যদি কাজ করেন অনলি। তারপরে যে ক্যামেরা ইশারার কথা বলি, ক্যামেরা ইশারাগুলো আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা যে ইশারাগুলা, যে মানে ক্যামেরা ইশারাগুলো আছে, যে ক্যামেরা ইশারাগুলোর দাম হচ্ছে আপনার 3000 রিয়াল। আপনি যদি এগুলা কাতা করেন, মানে ওভারটেক করে চলে যান না মেনে, আপনাকে কিন্তু 3000 রিয়াল গ্রামা দিয়ে দিবে। আমি ক্যামেরা ইশারাগুলো আপনাদেরকে দেখাই, মানে কখন আপনারা যাবেন, মানে কোন অবস্থানে যাবেন ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সিগন্যালটা কিন্তু লাল হয়ে আছে। হ্যাঁ, এই লাল অবস্থায় যদি আপনারা যান 3000 রিয়াল আপনার নামে গ্রামা আসবে। 3000 রিয়াল দেয়া ছাড়া আপনি সৌদি আরব থেকে যেতে পারবেন না। এখন এই লাল অবস্থায় আপনি কিন্তু ডানে চলে যেতে পারবেন, মানে এই যে ডানের যে সাইডটা আছে, এই ডানে এই যে লাল এটা আছে, মানে সাদার উপরে একটা লাল বৃত্তওয়ালা দেখতে পাচ্ছেন, ওইখানে গিয়ে আপনারা মিনিমাম 5 সেকেন্ড বা 6 সেকেন্ড দাঁড়াইতে হবে। দাঁড়ায় আপনারা ডাইনে চলে যেতে পারবেন লাল অবস্থায়। আর সবুজ অবস্থায় দাঁড়ানো দরকার নাই। আর এই যে ইশারাগুলো লাল দেখতে পাচ্ছেন, লাল অবস্থা আপনি যদি যান তাহলে আপনার নামে 3000 রিয়াল গ্রামা আসবে। আপনি কখন যাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ডানের যে গাড়িগুলো যাবে, ডানের গাড়িগুলো কিন্তু দাঁড়াইছে। হ্যাঁ, আর এখন সবুজ হয়ে গেছে, দেখছেন আপনারা, সবুজ অবস্থা কিন্তু দাঁড়ানো দরকার নাই। এই যে উপরে সিগন্যালটা, এটা খেয়াল করতে হবে। আপনার সবুজ অবস্থা দাঁড়ানো দরকার নাই, সবুজ অবস্থায় চলে যেতে পারবেন। ধরেন সবুজ থেকে আপনাকে সময় দিবে হলুদ হওয়ার আগ পর্যন্ত। হলুদ হওয়ার এই যখন আপনার এই যে সবুজ সিগন্যালটা যখন আপনার হলুদ হয়ে যাবে তখন আপনি দাঁড়া যেতে হবে। এই যে হলুদ, আপনি দাঁড়া যেতে হবে। যদি না দাঁড়ান তখন কিন্তু আপনাকে গ্রামা দিয়ে দিবে। তখন তো 3000 টাকা দামের যে ক্যামেরা ইশারাটা আছে ওইটা আপনাকে দেখালাম। আর ওইটা কিন্তু কাতা করবেন না কখনোই না, যারা নতুন একটু কেয়ারফুলি ভাবে বাইক চালানোর জন্য চেষ্টা করবেন। এখন দেখাবো আপনারা যে ছোট ইশারাগুলো আছে, আপনারা কিভাবে ছোট ইশারাগুলো মানবেন। ইশারা না মানলে কিন্তু আপনার অনেকগুলো ক্ষতি, যেমন আপনার গ্যারামা আসতে পারে, তারপরে আপনার অ্যাক্সিডেন্টের ঝুঁকি সবচেয়ে বেশি। এই সৌদি আরবে আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আপনার এই যে ইশারা যারা মানে না, মানে ইশারা ওভারটেক করে চলে যায়, তারাই বেশি অ্যাক্সিডেন্ট হয়। কারণ হচ্ছে এই দেশে যে স্পিডে গাড়ি চলে, যারা সৌদি আরবে অবস্থান করতেছেন তারা ভালো করে জানেন। আর যারা নতুন আসতেছেন ফুড ডেলিভারি কাজ করবেন বা যে কোনো গাড়ি চালান বা বাইক চালান, যে কোনো কাজে করেন, আপনারা ইশারা যদি অমান্য করেন, মানে চলে যান ওভারটেক করে, তখন কিন্তু অ্যাক্সিডেন্টের ইয়াটা বেশি থাকে, রিস্কটা বেশি থাকে। তো কখনোই এমন কোনো রিস্ক নেওয়া যাবে না, আমি সবসময় বলি এমন কোনো রিস্ক নেওয়া যাবে না যেটা হচ্ছে আপনার লাইফের ক্ষতি হবে, ওইরকম রিস্ক নেওয়া দরকার নাই ভাই। আর যারা ফুড ডেলিভারি করবেন খুব ঠান্ডা মাথায় কাজ করার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনারা একটু ঠান্ডা মাথায় কাজ করলে, যে কোনো কাজ আসলে ঠান্ডা মাথায় করলে কাজগুলো খুব সুন্দরভাবে সমাধান করা হয়। যখন হুটহাট কোনো রাগের মাথায়, গরম মাথায় যখন আপনারা কাজ করতে যাবেন তখন কিন্তু কোনো কাজই সম্পূর্ণ হবে না। তো চলেন তাহলে আপনাদেরকে এখন ছোট ইশারাগুলো দেখাই, ছোট ইশারাগুলো কেমন সেটা দেখাই। এই যে আমার বাইক দেখতে পাচ্ছেন, এই বাইকের নামে যদি কোনো গ্রামা আসে, আমার নামে গ্রামা চলে আসবে, আমি গ্রামাগুলা দিতে হবে, কোনো মানে এখান থেকে বাঁচার কোনো উপায় নাই, কোনো অপশন নাই। তো আপনারা কেয়ারফুলি ভাবে বাইক চালানোর জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে ছোট ইশারাগুলো দেখাবো। ক্যামেরা ইশারাগুলো দেখালাম, আপনার ক্যামেরা ইশারাতে ওভারটেক করলে কিন্তু 3000 টাকা গ্রামা হয়, ওটা দেখালাম। এখন দেখাবো যে ছোট ইশারাগুলা, এগুলাতে কিন্তু আপনার বাইকের জন্য কোনো গ্রামা নাই বা জরিমানা নাই, কিন্তু আপনি এই যে ইশারাগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে ইশারাগুলো, এই ছোট ইশারাগুলা, এই ছোট ইশারাগুলাতে কিন্তু আপনার মানে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ বাইকারদের জন্য, যারা ফুড ডেলিভারি করে তাদের জন্য। সেটা হচ্ছে এই ইশারাগুলাতে আপনার অ্যাক্সিডেন্ট বেশি হয়। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আপনার ইশারা, মানে গোল চক্করের যে ইশারাগুলা, মানে একটা ইশারা বন্ধ হলে আরেকটা ইশারা চালু হয়। আর আরো একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনাদেরকে দেখাই আমি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে BRT bus only, violation করলে 1000 থেকে 2000 রিয়াল পর্যন্ত গ্রামে আসতে পারে। যারা রিয়াদের মধ্যে কাজ করেন খুব সেফলি কাজ করবেন, বলেও যদি এই বিআরটি রোডের মধ্যে ঢুকে পড়েন কিন্তু আপনাকে 1000 থেকে 2000 রিয়াল গ্রামা দিতে হবে। আর আবারও বলতেছি, আপনারা যখন এই যে ছোট ইশারাগুলো আছে, মানে সাইড লাইনের যে ইশারাগুলা, সাইডমুখী ইশারাগুলাতে আপনারা যখন আসবেন তখন খুব সাবধানে বাইক চালানোর জন্য চেষ্টা করবেন। অনেক সৌদি কিন্তু আপনার ইশারা মানে না, চলে যায়, তখন অ্যাক্সিডেন্ট বেশি হয়, ইশারাগুলাতে অ্যাক্সিডেন্টের ঝুঁকি বেশি থাকে।